9 কিলোমিটার এলাকায় এই লাইটটা স্থাপন করব। পৌরসভার যে বিশেষ করে 8 নাম্বার ওয়ার্ড, 7 নাম্বার ওয়ার্ড যে সহ যেসব গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, আমরা সেখানেই এই লাইটটা প্রথম আমরা দিব। আর এই কাজ তো আসলে ধারাবাহিক কাজ, একদিনে তো উন্নয়ন সব শেষ হবে না। এটা এই বছর আবার আমরা এই অর্থ বছরও ইনশাল্লাহ আবারও আমরা চেষ্টা করব কিছু লাইট দেওয়ার। এছাড়া আপনারা জানেন যে আমাদের কিন্তু অলরেডি 1700 লাইট আমাদের দেওয়া আছে। এই জন্য যেসব লাইটগুলো কাটা আছে সেগুলো আমরা চেঞ্জ করতেছি। মূলত আমাদের চেষ্টা থাকবে যে অন্ধকার মুক্ত পৌরসভা করার যে চেষ্টাটা, এটা আমাদের অব্যাহত আছে এবং থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, আপনি চমৎকার কথা বলেছেন যে দোহার পৌরসভাকে অন্ধকার মুক্ত করার যে চেষ্টা, এই চেষ্টা আপনাদের অব্যাহত থাকবে। তো আজকে যে 300টি স্ট্রিট লাইটের শুভ উদ্বোধনের অনুষ্ঠানের এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন এখানে যে আমাদের দোহার সুতারপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম চেয়ারম্যান। আমি তার কাছে জানতে চাবো যে পৌর প্রশাসকের পক্ষ থেকে যে উন্নয়নমূলক কাজের অংশ হিসেবে এবং রাস্তার অন্ধকার দূরীকরণে তাদের যে ভূমিকা, এটাকে আপনি কিভাবে দেখেন? আপনার মূল্যায়ন কি এই ব্যাপারে?
ধন্যবাদ। আজকের এই লাইট উদ্বোধনের সময়কালে উপস্থিত থেকে আমি নিজেকে ধন্য মনে করছি। তা যাক, আমাদের দেশের প্রশাসনিক যেমন ঢাকা কেন্দ্রিক প্রশাসন থাকে, তো ঢাকা কেন্দ্রিক প্রশাসন থাকে, উপজেলা পরিষদটা একটা ফিল্ড কেন্দ্রিক অফিস, ফিল্ড কেন্দ্রিক প্রশাসন এখানে। সেই প্রশাসনের কেন্দ্রবিন্দু হিসেবে এখানে একটা পৌরসভা এবং উপজেলা, এবং আজকের যিনি দায়িত্বে আছেন সেই পৌরসভা এবং উপজেলার প্রশাসক এবং ইউএনও মহোদয়, সত্যিকার অর্থে যে এই যে প্রশাসন, এটা ফিল্ডের প্রশাসন, উনি সত্যি আমরা ওনাকে ইতিমধ্যে একজন ফিল্ডের দৃশ্যমান দক্ষ একজন কর্মকর্তা হিসাবে আমরা ওনাকে দেখেছি। এই জন্য ওনাকে ধন্যবাদ যে অনেক কাজ শুধু এটাই না, আমি অনেক কাজে ওনাকে দেখেছি যেটাকে উনি ফিল্ডে স্বয়ং উপস্থিত থেকে এবং দোহারের মানুষের বাস্তবতার নিরিখে কিছু পদক্ষেপ উনি ইতিমধ্যে নিয়েছেন এবং যেগুলো ওনাকে ধন্যবাদ দেওয়ার মতো। এবং এই আজকের যেটা পৌরসভা, আজকে এই পৌরসভা নিয়ে অনেক বিতর্ক আছে, কারণ মানুষ, আমরা এই পৌরসভায় যখন মানুষ ঢুকবে, আমরা আশা করি ইউনিয়নের বাউন্ডারি থেকে যখন পৌরসভার ভিতরে ঢুকবো, তখন মানুষ পরিবেশটা যে চেঞ্জ হয়ে গেছে, না আমরা অন্য একটা পরিবেশের মধ্যে ঢুকলাম। কারণ যেহেতু এটা উপশহর, পৌরসভা মানে কি উপশহর, যদি ইউনিয়নের সুবিধা এবং পৌরসভার সাথে যদি একই রকম থাকে, তো কিন্তু পৌরসভা আর ইউনিয়ন কি আমরা ডিফার করতে পারি না। তা কাজে একটা ইউনিয়নের বাউন্ডারি থেকে যখন একটা পৌরসভায় ঢুকবো, তখন যেন মানুষ বুঝতে পারে যে না, এটা সত্যিকার আমরা পৌরসভা আসছি। তো আমরা এই ধরনের একটা পরিবেশ চাই, একটা আলোকিত পরিবেশ, এক নিরাপদ পরিবেশ এবং সুন্দর রাস্তাঘাট, সেটা যে হয় জন্য আমি একটা ভালো কর্মকর্তা এবং ইঞ্জিনিয়ার সাহেবকে আমি বলবো, যে সমস্ত এলাকাগুলি অন্ধকারে আছে, শুধু আমরা শুধু মেইন রাস্তায় কিছু লাইট জ্বালিয়ে আলোকিত দেখালে কাজ হবে না, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে প্রত্যন্ত রাস্তাঘাট যেগুলো আছে সেগুলো যাতে আলোকিত হয়, সেই দিকে আমাদের এবং প্রশাসনের দৃষ্টি রাখতে হবে। যাক, এই বলে আমার বক্তব্য শেষ। ধন্যবাদ।
ধন্যবাদ।
সব কর্তৃপক্ষ। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটা এখানে 300টি লাইটের যে।